অনেক পাগল, আমি আসার পর দেখলাম আমেরিকাতে অনেক পাগল, তাদের এই পাগলামির জন্যই জিনিসটা ইন্টারেস্টিং। আপনি ধরেন যদি পৃথিবীতে বারো রকমের মানুষ থাকে তাহলে বারো রকম এখানে আছে, বারোশো রকম মানুষ থাকলেও বারোশো রকম মানুষ এখানে আছে। এই যে নায়াগ্রা নদী দূরে, পার্কটা বেশ সুন্দর। আমি হাঁটছি আর লাইভ করছি, এবং এখানে ফুল, পাখি, লতা পাতা, জায়গা মিলে খুব ইন্টারেস্টিং লাগে। মানুষগুলোকে দেখতে খুব ভালো লাগে, যার যার মতো শেষে বসে আছে। সবাই যার যার মতো কাজ করতে পারবে, কিন্তু কেউ কাউকে বিরক্ত করতে পারবে না। আপনি বিরক্ত করলেই মুশকিল। আপনি আপনার মতো যা ইচ্ছা করেন, কেউ আপনাকেও বিরক্ত করবে না। ওই যে দূরে দেখা যাচ্ছে শিলাটা, ওইটা Canada park. Smoking is prohibited, ফলে বুঝতেই পারছেন কি করতে হবে। চারপাশ অনেক শিক্ষামূলক, আপনি প্রত্যেকের আচার আচরণ থেকে শিখতে পারবেন। এই হচ্ছে এই পাশটা পার্ক, এটা Niagara Falls স্টেট পার্ক। এটা নায়াগ্রা নিউ ইয়র্ক স্টেটের আন্ডারে। নিউ ইয়র্ক সিটি থেকে ড্রাইভ করে আসতে প্রায় সাড়ে ছয় ঘন্টা, ছয় ঘন্টা বিশ মিনিট। আর আপনি যদি ব্রেক দেন তাহলে আপনার লাগবে হয়তো একটু বেশি। এই যে পাখি, পাখিগুলো একদম কাছে চলে যাওয়া যায়। এই হচ্ছে নায়াগ্রা ফলস, হাজার হাজার কোটি কোটি গ্যালন পানি। দেখেন ওই যে এখানে যে দেখবেন আপনি পানিটা নাই, পানিটা কোথায় পড়ছে? এখান থেকে নিচে পড়ে যাচ্ছে, এবং তারপরে যেখানে পানিটা পড়ছে সেখান থেকে আবার তিনশো সত্তর ফিট নিচু হচ্ছে গর্ত। তার মানে প্রায় সাতত্রিশ তলা বিল্ডিং এর মতো পানির নিচে ডিপ। আমার তথ্য এদিক সেদিক হতে পারে, কিন্তু আমি সেটা মানে রাফলি যতটুকু জেনেছি। দেখেন মিরাকল, দেখেন এই যে পানিটা যাচ্ছে, পানিটা কোথায়? পানিটা নাই, আছড়ে পড়ছে, এবং বছরের পর বছর পানিটা আছড়ে পড়ছে।
Esha Khan watching, yes Esha Khan ফাঁকিবাজ, ওকে দোস্ত আসসালামু আলাইকুম। হ্যাঁ দোস্ত আসসালামু আলাইকুম, সালাম। রাসেল অদ্ভুত সুন্দর, হ্যাঁ চলে আসো, তুমি তো আর কিছুদিনের মধ্যে দেখবা ইনশাল্লাহ, যদি আল্লাহর হুকুম থাকে। এই যে এই যে পানিটা পড়ে যাচ্ছে। এক ভদ্রমহিলা পাগল সেনে গাড়ি চালিয়ে এর মাঝখানে নেমে গেছিল, তারপরে গাড়িটা মহিলাকে উদ্ধার করা হয়েছে, কিন্তু গাড়িটা পরে আটকে গেছিল ওইখানে। এই ধরনের ঘটনা নাকি খুব কমই ঘটে। এই হচ্ছে, এই যে দেখেন পানিটা পড়ে যাচ্ছে, দেখেন পানি পড়ছে। লোকজন বলে যে canada পার্ট থেকে নাকি বেশি সুন্দর, কিন্তু আসলে আমার কাছে আমেরিকান পার্টটাই সুন্দর লাগে, কারণ পানিটা আসাটা canada পার্ট থেকে দেখা যায়, এটা হচ্ছে মুশকিল। এই যে দেখেন পানিটা আসছে, এইখান থেকে পানিটা আসছে, এইখান থেকে। হাসলে হবে না ঈশা খান, আসতে হবে, হাসলে হবে না। শোয়েব মেজবাউদ্দিন ওয়াচিং, ইয়েস আমরা আপনাকে দেখছি। চন্দন দা সত্যি বলছি কিন্তু আপনি যতই হাসেন, তরুণী। হ্যালো